সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কথা বলার আগে একটা জিনিস একটু শোনাইনি, তারপরে কোন বিষয় নিয়ে কথা বলবো সেটা শুনবেন। যে কথা বলার মতন কোনো ইচ্ছা শক্তি কেন থাকে না? দেখেন একটু, প্রতিপক্ষ থাকবে সবকিছুরই, কিন্তু এই ধরনের কথা কি আমরা এখনো আশা করি? এই এখন বর্তমানে বাংলাদেশে? সেটা তো ছিল আগের কথা। এখন বর্তমানে কি কথা বলে সামান্য একটুখানি, শুধু অল্প একটু ক্লিপ শুনুন আপনারা,
প্রচারণা চালাচ্ছি, ঘোষণা দেই তাহলে ঢাকা শহরে জামাতের প্রার্থী রাস্তায় নামতে পারবে না। সেটা জামাত হোক বা ইয়েই হোক, কিন্তু আমরা আন্দোলন সংগ্রাম করে এই জায়গায় আসছি, আমরা ভেসে আসি নাই।
শোনেন আপনারা।
আমাদের দীর্ঘ
তো আমি আপনাদেরকে একটা কথা বলবো যে যত বড় নেতাই হোক, এরকম কথা কখনো বলা উচিত না যে আমরা যদি ঘোষণা দেই জামাত ইসলাম মাঠেই নামতে পারবে না, তাদেরকে মনে করেন ১ ঘন্টার ভিতরে উৎখাত করে ফেলবে, শেষ। এই কথা কিন্তু সেই আওয়ামী লীগের সময় বলতো, হ্যাঁ, ছাত্রলীগ বলতো। এই কথাই কিন্তু বলতো যে খেলা হবে, বলতো না খেলা হবে বলে এখন কোথায় আছে? এরকমের কথা বলতে হয় না। এই ইশরাক সাহেবই কিন্তু বলছিল, আপনাদের মনে আছে কিনা, যে জামাতের আমির সাহেবের কথা বলছিল যে উনি ওনার স্ত্রী ওনাকে একটা ভোট দিবে না, উনি বলছিল কিন্তু, এটা আপনারা নিশ্চয়ই শুনছেন যে উনি তো ভোট একটা ভোটও পাইবে না, ইভেন কি ওনার ওয়াইফ ওনারে ভোট দেবে না, এটাই বলছে। তো একজন রাজনীতিবিদদের মুখের ভাষা যদি হয় এই রকমের, আচ্ছা আমরা এরকমের তো কারো কাছে আশা করি না। এটা আমার কথা যদি এখন এটা জামাতের কেউ বলে, আমরা তো তাকেও বলবো, এরকম কেন কথা বলবে? এই যে প্রচারণাগুলো শুরু হয়ে গেছে, প্রচারণা যে চলতেছে, সেই প্রচারণার ভিতরে আপনি দেখবেন যে এদের দলের মানুষের মুখের ভাষাটা কি একটু শুধু শুনবেন। এটা করে কি আপনারা জয় হইতে পারবেন? জয় নাহলে এইবার হয়ে গেলেন, জনগণ দেখবেন আপনারা কি করতেছেন না করতেছেন। আর বাংলাদেশের মানুষের তো চোখ যদি থাকে তাহলে তো দেখবে, আর এরা তো আবার চোখ থাকতে অন্ধ থাকে অনেকে, হ্যাঁ, তাই তো আর দেখার কোনো কিছু নাই, করার কোনো কিছু নাই। যেমন সিলেটে মনে করেন একটা সমাবেশে তারেক রহমান সাহেবে বলছে যে, আমি আমার মূল বিষয়টা বলার আগে এই কথাগুলো একটু বলে নেই, যে উনি সবার আগে যে কথাটা বললো সে একাত্তর নিয়ে পড়ে আছে, হ্যাঁ, সেই আবার সেই রাজাকার, তাদের কারণে দেশে এটা হয়েছে সেটা হয়েছে, এত মানুষ মারা যেত না, এরাই এটা করছে, এরা এখন কিভাবে ভোট চায়, এদের লজ্জা নাই। যাই হোক, এরকমের কথা আপনারা শুনছেন নিশ্চয়ই, সে এ ধরনের কথা বলছে। আচ্ছা আমি একটা কথা বলি, তারপর এরা হচ্ছে গুপ্ত, এরা গুপ্তভাবে হয়েছে। এত দেশপ্রেমিক যখন আপনি, আপনি কেন দেশ ছেড়ে চলে গেছিলেন বলেন? আপনার দরকার ছিল কি? আপনি কেন মুসলেখা দিয়ে দেশ ছেড়ে চলে গেলেন? আপনার মা তো যায় নাই। আপনার মা যখন ছিল, আপনি যখন এখন আসছেন, বেশ ভালো কথা, বাংলাদেশে আসছেন ১৭ বছর পর, আপনার মা নাই, আপনার ভাই নাই, আপনার বলতে গেলে আপন কেউ নাই। এখন আপনি জনগণের সাথে এমনভাবে কথা বলবেন, মানুষের সাথে এমনভাবে কথা বলবেন যেন আপনাকে সবাই বুকে টেনে নেয়। এটাই তো উচিত, তাই না? যেমন আমরা তো আর মনে করেন সে যুদ্ধ দেখি নাই, তাই না? ৭১ সালে আমরা তো দেখি নাই। তো এখন আমরা আপনার মাকে যেমন বিএনপিকে ভালোবাসি, আপনার মাকে দেখে, আপনার বাবার কথা শুনে, এদের জন্য আমরা বিএনপিকে ভালোবাসি। আপনাকে দেখে তো আর বিএনপিকে ভালোবাসি নাই। অনেক অনেক মানুষ আপনাকে দেখে ভালোবাসে নাই। এখন আপনার যদি কথাবার্তা এই রকমের হয়, আপনি একবার পিছনে ফিরে তাকাইছেন জনাব তারেক রহমান সাহেব, যে আপনার মায়ের যে ভাষণগুলো ছিল, ইন্টারনেটে তো আছে এগুলো, আপনার মায়ের কথাগুলো কিরকম ছিল? সে কি কখনো আলেম ওলামাদেরকে এরকম কথা বলতো আপনার মতন ক্ষিপ্ত হয়ে? আপনার দলের এই যে ইশরাক সাহেব বা আরো সবাই এরকমের যে কথা বলে, মাঠ ছাড়া করবো, এটা করবো, সেটা করবো, ওরে এটা করবো, আপনি দেখেন তো আপনার মায়ের ভাষা এরকম আছে কিনা কোথাও? কোথাও খুঁজে পাবেন না। ওরকম কিচ্ছু পান নাই, মায়ের যে কিচ্ছু পান নাই, এক কড়িও পান না, তার প্রমাণ কিন্তু আপনার এখন এই বর্তমান এই যে আপনার যে মুখোশ, আপনার যে ভাষণ, এখনকার আপনার যে বক্তৃতা, এগুলো থেকে বের হয়ে আসছে যে আপনি আপনার বাবাটা তো আমরা বলতে পারবো না, সেটা তো আমরা জানিও না দেখিও না, আপনার মায়ের কথা বলতেছি যে তার কিছুই কানাকড়িও আপনি পান নাই। আপনি তারেক রহমান, আপনি তারেক রহমানই, ঠিক আছে? আমার মনে হয় না আপনি এরকমের করলে বাংলাদেশে আপনার মায়ের স্থান আপনি তার ধারে কাছেও যেতে পারবেন। কারণ আমাদের যেমন মনটা ভেঙে গেছে আপনার কথা শুনে, এরকম হাজারো বিএনপির যারা ভালোবাসতো আপনার মায়ের জন্য তাদের মনটা ভেঙে যাবে। আশা করি কি রাজনীতিতে আপনারা আসবেন, কথা বলবেন, সবকিছু করবেন, কিন্তু এই কথাগুলো বার্তাগুলো না বললে আমার মনে হয় সবচেয়ে ভালো। ঠিক আছে, আপনারা বিরোধিতা করবেন, নাহলে কিভাবে হয়? আপনারা একজন আর একজনের বিরোধিতা করবেন, কিন্তু এরকম করেন না। কে রাজাকার ছিল, কারে মেরেছে, কে কি করছে, কে তখন নারী ধর্ষণ করছে, কে এগুলো না বলার চেয়ে আপনার নিজের ভোট চাইবেন, নিজে কি করবেন, নিজে কি করতে চান। তারা যদি মনে করেন 5টা দেখায় জামাত ইসলাম, আপনি 10টা দেখাইবেন যে আপনি 10টা কাজ করবেন। এটা হচ্ছে আপনার কথা। আপনার মায়ের মুখের ভাষা, যখন আপনার মাকে ট্রাক দিয়ে আটকায় রাখছিল আপনাদের বাড়ির সামনে, হ্যাঁ, তখন দেখেন তখনও পর্যন্ত আপনার মায়ের মুখের ভাষাগুলো একটু শোনেন আপনি। তখনকার মুখের ভাষাগুলো আপনি একটু শোনেন যে তখন মুখের ভাষাগুলো কি ছিল। তখন তো একটা ল্যাঙ্গুয়েজ তার বের হয় না। তখন কোথায় ছিল আপনাদের নেতাকর্মী এতগুলা? কেউ তো ছিল না। তখন যাদেরকে বলেন না এখন, গুপ্ত, যাদেরকে বলেন গুপ্ত, এরা আপনার মায়ের কাছে ছিল। এই যে আশেপাশে কেউ ছিল না, আপনি তো দূরে ছিলেন, আপনি কি জানেন? কিছুই জানেন না। আর এই যারা বলতেছে, এরা যে বলে যে ঢাকা শহর থেকে উৎখাত করে দেবে, হ্যাঁ 1 ঘন্টাও লাগবে না, জামাত শিবির একদম শেষ করে ফেলাইবে, এদেরকে রাখবে না, এদের 1 ঘন্টা টাইম লাগবে না, ঘোষণা দেয় যেন ওদেরকে সরাই দেবে। দুনিয়াটা না এত সহজ না এখন, আর আগের দিন নাই। এগুলো বলতে নিষেধ করেন, এগুলো বললে আপনার দলের ক্ষতি হচ্ছে, এগুলো বলে কখনো উপরে উঠতে পারবেন না, ঠিক আছে? এগুলো বলা ঠিক না। আমি এখন বলবো যে মন্ত্রিত্ব পাবে সেই অফার প্রত্যাখ্যান করে বিএনপি থেকে মাহমুদুর রহমান মান্না, উনি বিএনপি থেকে পদত্যাগ, উনি চলে গেছে, উনি তাদের দল থেকে বের হয়ে গেছে। কেন বের হয়েছে সেটাই আমি এখন আপনাদেরকে বলবো। এখানে বিএনপি নেতৃত্বাধীন দল থেকে বেরিয়ে গেছে মাহমুদুর রহমান মান্নার দল।
প্রতিদিন
নাগরিক ঐক্য এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করবে 11 আসনে। এখন তারা নাগরিক ঐক্যের এই জোট ছাড়ার মূল কারণটা আমি এখন আপনাদের সাথে এখানে বগুড়া 2 আসনের বিষয়ে কথা, হ্যাঁ, বগুড়া 2 আসনের বিষয়।
তারা নিজেরাই বলবে।
ওই আসনে মাহমুদুর রহমান মান্না উনি নিজেই নির্বাচন করতে চাইছিলেন, কিন্তু যে উনি নিজেই ওই আসনে নির্বাচন করতে আগ্রহী ছিলেন, কিন্তু আগ্রহী থাকলেও বিএনপির শেষ পর্যন্ত ধানের শীষ মার্কা শাহে আলমকে মনোনয়ন দেয় এবং শেষ মুহূর্ত পর্যন্ত প্রত্যাহারের দাবি জানানো হলেও কিন্তু তিনি কিন্তু প্রত্যাহার করে নাই।
মার্কা নিয়ে
এই শাহ আলমের কথা আমি বলতেছি, উনি শেষ পর্যন্তই কিন্তু ছিল। আর এই কারণের ভিতরে দুই দলের ভিতরে কিন্তু আরো অনেক দূরত্ব বেড়ে যায়। হ্যাঁ, আর এইরকমের পরিস্থিতির কারণে মাহমুদুর রহমান মান্না একাধিক একাধিক মনে করেন যারা উপরের যারা নেতাকর্মীরা আছে তাদের সাথে আলোচনা করার অনেক যোগাযোগ করছে, চেষ্টা করছে, কিন্তু কোনো সফলতা আসে নাই। তারা তাকে লাস্ট পর্যন্ত বলছে, নেতাদের সাথে যখন তার কথা বলার পর, আলোচনা করার পর, অনেক বৈঠক পর পর তারা তাকে মন্ত্রিত্বর অফার করে। মন্ত্রিত্বর অফার করে তাকে বলছে আপনারা এই নিউজগুলা কালবেলা দেবেন, প্রত্যেকটা নিউজে আছে, উনি তো সংবাদ সম্মেলন করে কথাগুলো বলছে। উনি তখন তারা মন্ত্রিত্বের প্রস্তাব দিয়ে ওনাকে বলছে যে আপনাকে মন্ত্রিত্ব দেওয়া হবে, আপনি এই আসন ছেড়ে দেন, আপনার ইলেকশন করার দরকার নাই, এটা কিন্তু ওনাকে বলছে। কিন্তু উনি মন্ত্রিত্ব পাওয়ার পরও উনি তা প্রত্যাখ্যান করে, সে কথা শোনার পরে উনি সে কথা প্রত্যাখ্যান করলো এবং উনি ইলেকশনের ঘোষণা দেয় যে উনি এককভাবে ইলেকশন করবে। উনি জরুরি সংবাদ সম্মেলন করে উনি সেখানে বলল যে আমি এখন থেকে এককভাবে ইলেকশন করব। এই ঘোষণা মাহমুদুর রহমান মান্না নিজেই দিয়েছেন। এবং তিনি আরো বলেন যে তাকে এটা একটা অপমান করা হয়েছে, শেষ মুহূর্তে পর্যন্ত সে অপেক্ষা করার পরও তার আসন থেকে প্রার্থী প্রত্যাহার না করার কারণে এটা সে অনেকটাই সে নিজেকে নিজে অনেক লজ্জিত মনে করে, যেটা কাজটা তাদের ঠিক করা হয়নি। এবং তিনি এটাও কিন্তু বলছে যে তার সাথে যে মুনাফেকি করা হয়েছে, এমন মন্ত্রিত্ব লোভ দেখানো হচ্ছে যা একজন রাজনীতিবিদের জন্য চরম লজ্জার বিষয়, এটা উনি কোনোভাবেই মেনে নিতে পারে না। এটাই হলো ওনার সবচেয়ে কষ্টের জায়গা, এটা যে ওনাকে লাস্ট মুহূর্তে এসেও এরকম প্রতারণা ওনার সাথে করা হয়েছে এবং মুনাফিকি করেছে, এটা কিন্তু ওনার নিজের কথা, আমার না। এখন বর্তমানে ৭৪ জন প্রার্থীর মোকাবিলা করতে হবে মুখোমুখিভাবে বিএনপির প্রতিদ্বন্দ্বী বিএনপি। তো আমরা জানি না কি হবে, কিন্তু বর্তমানে পরিস্থিতি এটাই হলো। এটা আপনাদেরকে জানালাম যে মাহমুদুর রহমান মান্না এখন আর বিএনপিতে নাই, উনি এককভাবে ইলেকশন করতেছে। এটা আপনাদের কাছে কিরকম মনে হলো, এই ব্যাপারটা ভালো লাগলো কিনা, খারাপ লাগলো কিনা, ঠিক হয়েছে কিনা, আমাকে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আর একটা কথা বলি, এরকমের যারা করেন, আমি আবারও বলি, ইশরাক সাহেবকে একটা কথা বলি, এরকম কথা বলিয়েন না। এরকম কথা বললে বিএনপির জনপ্রিয়তা তলানিতে নেমে যাবে। সাধারণ জনগণ যারা আছে, আমাদের মতো যারা সাধারণ মানুষ আছে, তারা আপনাদের মুখের ভাষা শুনে আমরা এখন বিরক্ত হয়ে গেছি। হ্যাঁ, যদি ভালো লাগে আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। যদি আরেকটু ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের মতামত দেওয়ার অবশ্যই অধিকার আছে, আমাকে বলার আছে, বলবেন, আমি শুনবো। ভালো থাকুন আপনারা সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।